অবশেষে দিনক্ষণ চূড়ান্ত হলো। ডক্টর মোহাম্মদ ইউনূস আজ তারই বিদায় নেওয়ার পালা। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তার মন মরা চেহারা আর আফসোসের সুরই বলে দিচ্ছিল সবটা।
দর্শক, আমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছি গোপনে কঠোর নিরাপত্তার মধ্যে দেশ ছাড়তে দেখা যাচ্ছে ডক্টর ইউনূস।
দর্শক, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কি ফিরছে? আর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি ফিরে এবং সেটা আদালতের আদেশে, সর্বোচ্চ আদালতের আদেশে যদি ফেরে, তাহলে বর্তমানে যে সরকার আছে সেই সরকার পদ্ধতি, সরকারের কাঠামো, এটা কি পরিবর্তিত হবে? বর্তমান সরকার কি বিলুপ্ত হবে?
একটা খবর তো নিশ্চয়ই আজকে দেখেছেন না? আজকে একুশ তারিখ। এবং খবরটা হচ্ছে যে ওই তত্ত্বাবধায়ক সরকার বাতিলের।
আওয়ামী লীগকে ফেরত আনার জন্য কি আন্তর্জাতিক চাপ তৈরি হতে যাচ্ছে, বা সেটা যদি তৈরি হয় সেটা কি এতটা ইন্টেন্সিভ হতে পারে যে সরকারকে আওয়ামী লীগকে এই নির্বাচনের আগে ফেরত আনার পরিস্থিতি তৈরি হবে? এই আলাপটা সামনে আসলো। আমরা আমি ধারণা করি যে আপনারা অনেকেই হয়তো একটা খবর খেয়াল করেছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রদর্শক, আপনারা ভিডিওর শুরুতে ভিডিওর বিশেষ কয়েকটা অংশ দেখলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রদর্শক, আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি উপদেষ্টা সরকার। প্রদর্শক, এই উপদেষ্টা সরকারকে সরিয়ে যে কোনো মুহূর্তে তত্ত্বাবধায়ক সরকারকে এখানে বসানো হবে। প্রদর্শক, এমন আলোচনাই কিন্তু সব জায়গায় হচ্ছে। প্রদর্শক, আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। এই জন্য বলবো আপনারা ভিডিওগুলো না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে সেই ভিডিওগুলো আমরা একে একে দেখে আসি। চলুন।
আওয়ামী লীগকে ফেরত আনার জন্য কি আন্তর্জাতিক চাপ তৈরি হতে যাচ্ছে, বা সেটা যদি তৈরি হয় সেটা কি এতটা ইন্টেন্সিভ হতে পারে যে সরকারকে আওয়ামী লীগকে এই নির্বাচনের আগে ফেরত আনার পরিস্থিতি তৈরি হবে? এই আলাপটা সামনে আসলো। আমরা আমি ধারণা করি যে আপনারা অনেকেই হয়তো একটা খবর খেয়াল করেছেন। ছয়টা মানবাধিকার সংস্থা, এর মধ্যে একটা আমাদের খুবই পরিচিত, বাকিগুলোকে আসলে আমরা চিনি। শেখ হাসিনার সময় এদের যাবতীয় সব কিছু নিয়ে আমরা প্রচুর কথা বলেছি, কারণ শেখ হাসিনার বিরুদ্ধে লড়াইয়ে এই আন্তর্জাতিক সংস্থাগুলো আমাদের খুব গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে, চাপ তৈরি করেছে, সেই কারণে এগুলোকে আমরা ব্যবহার করেছি। বারোটা সুপারিশ দিয়েছে। আমি আওয়ামী লীগ প্রসঙ্গেও সুপারিশ আছে, সেটা শেষে পড়ব, কিন্তু যারা যারা এখানে এটা করেছে সেটা আমি তাদের যদি একটু নাম বলি, সেটা হচ্ছে Civicus, Committee to Protect Journalist, Fortified Rights, Human Rights Watch, Robert F Kennedy Human Rights, Tech Global Institute. এর মধ্যে হিউম্যান রাইটস ওয়াচকে আমরা খুব ভালোভাবে চিনি, মানে আমাদের দেশে এটা আর অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, এ দুটোকে সবচেয়ে বেশি চিনি, কিন্তু বাকিগুলো যথেষ্ট পরিচিত এবং প্রতিষ্ঠিত মানবাধিকার সংস্থা। তারা ডক্টর ইউনূসকে একটা দীর্ঘ মানে চিঠির মতো দিয়েছেন, সেখানে বারোটা বিষয়ে তাদের মনোযোগ আকর্ষণ করেছেন, মানে জবাবদিহিতা এবং বিচারের নিশ্চয়তার কথা বলেছেন। আইসিটিতে যে বিচার হচ্ছে সেখানে ঠিকঠাক মতো যেন হয় এবং সেনাবাহিনীকে এটার সাথে কমপ্লাই করতে বলা হচ্ছে। খুব দ্রুত বলতে চাই, নিরাপত্তা খাতে সংস্কারের কথা তারা বলছেন, সেখানে র্যাব বিলুপ্ত করা এবং ডিজিএফআই এর তার কর্মপরিধি ঠিকঠাক করে দেওয়া এবং আইনি কাঠামো দেওয়া। মানে ডিজিএফআই এর যদি আইনি কাঠামো না থেকে থাকে, আমি এই খোঁজটা নিয়ে দেখেছি, এটা একটা আইনি কাঠামো থাকা আসলেই জরুরি, কারণ একটা প্রতিষ্ঠানকে যে আমরা বলি যে তার কাস্টাডিতে, আমি সেটা আলাদাভাবে কথা বলবো, কারণ এই যে ডিজিএফআই যাদেরকে অ্যাকিউজ করা হলো সেটা কোন আইনের ভিত্তিতে করা হলো, এই প্রশ্নগুলো আসলে আসতে পারে যদি সেটার আইনি কাঠামো নাই থেকে থাকে।
তারপর বলা হচ্ছে গুমের অপরাধ নির্ধারণ তদন্ত কমিশন শক্তিশালীকরণ, হেডলাইন দিয়ে বুঝতে পারছি। জাতীয় মানবাধিকার কমিশনের সংস্কার, এখানে আমরা একটা স্ট্যান্ডার্ড বলছে প্যারিস প্রিন্সিপালের সঙ্গে সামঞ্জস্য রেখে এটা সংস্কার করতে হবে, যাতে এটা সবগুলো নিরাপত্তা বাহিনীর সংস্থাগুলোর বিরুদ্ধে অভিযোগে তদন্তের পূর্ণ ক্ষমতা দিতে হবে, কোনো সন্দেহ নাই। আমাদের একটা মানবাধিকার কমিশন আছে যেটা আদতে কোনো পাওয়ার নেই, একেবারেই নেই। সুতরাং এটাকে যথেষ্ট শক্তিশালী একটা পাওয়ারফুল একটা প্রতিষ্ঠানে পরিণত করতে হবে, কারণ ভবিষ্যতে একটা সরকার অগণতান্ত্রিক হয়ে ওঠার চেষ্টা করতে গেলে এই কমিশনটাই খুব গুরুত্বপূর্ণ বাধা দিতে পারবে। ঠিক আছে, এটাও জরুরি। ব্যক্তি স্বাধীনতা আইন সংস্কার, সাইবার সিকিউরিটি অধ্যাদেশ, এগুলো কতগুলো আইন, বিশেষ ক্ষমতা আইন, অফিসার সিক্রেটস অ্যাক্ট, এগুলো নিয়ে আলাপ করতে বলছি, আমরা জানি, এগুলো নিয়ে আমরাও দীর্ঘদিন কথা বলছি। ব্যক্তিগত তথ্য সুরক্ষা ও নজরদারি সীমিতকরণ, পার্সোনাল ডেটা প্রোটেকশন অধ্যাদেশ এবং ডেটা ম্যানেজমেন্ট অধ্যাদেশের আন্তর্জাতিক মান অনুযায়ী সংশোধন করতে হবে। মত প্রকাশের স্বাধীনতা, সাংবাদিক সুরক্ষা, এখানে যেটা বলা হয়েছে রাজনৈতিক কারণে বা রাজনৈতিক পক্ষপাতিত্ব অযথা হয়রানি, গ্রেপ্তার বা মামলা থেকে রক্ষা করতে হবে। সংস্কার, গণমাধ্যম সংস্কার কমিশন যেটা হয়েছে তার সুপারিশ বাস্তবায়ন করতে বলেছে। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা প্রত্যাহার খুবই জরুরি। আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা হওয়া উচিত হবে, জেনুইন অপরাধের জন্য মামলা হওয়া উচিত হবে, কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে হয়রানিমূলক মামলা হচ্ছে, ধরেই খুনের মামলা, মানে দেশে ছিলেন না খুনের মামলা, এটা একেবারে আকচার হয়েছে। এটা করতে গিয়ে আসলে বিচারটাকেই প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। আমরা দীর্ঘদিন থেকে এই আলাপও করেছি। নয় নম্বরে আছে আওয়ামী লীগ প্রসঙ্গে, আমি সেটা পরে আসছি। সিভিল সোসাইটি এনজিও স্বাধীনতা দিতে বলছে, রোহিঙ্গা শরণার্থীদের সুরক্ষা, আন্তর্জাতিক অপরাধ আদালতের সঙ্গে সহযোগিতা বলা হচ্ছে, এটা করতে হবে, মানে তাদের ওয়ারেন্টের কেউ যদি বাংলাদেশে থাকে সেই ক্ষেত্রে হস্তান্তর করতে হবে, এটা মেজর সমস্যা। এবার নয়, আওয়ামী লীগের ক্ষেত্রে কি বলেছে একদম স্পেসিফিকলি পড়তে চাই। সন্ত্রাস বিরোধী আইনের আওতায় আওয়ামী লীগের কার্যক্রম যে সামগ্রিক নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এটি গণতান্ত্রিক স্বাধীনতা ও বহুদলীয় রাজনীতির পথে বাধা সৃষ্টি করছে। জাতিসংঘ সংঘের ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালের ফ্যাক্ট ফাইন্ডিং প্রতিবেদনে বলা হয়েছে গণতান্ত্রিক পুনঃপ্রতিষ্ঠার স্বার্থে রাজনৈতিক দল নিষিদ্ধ করা থেকে বিরত থাকতে হবে। জাতিসংঘের ওই রিপোর্ট নিয়ে যখন আলোচনা করছিলাম, এই আলাপটা আমি এনেছিলাম তখনই এবং পরেও বলেছি, মানে এই যে মানবাধিকার হাই কমিশনের যে রিপোর্ট, এই রিপোর্ট শেখ হাসিনার বারোটা বাজিয়ে দিয়েছে, প্লেন অ্যান্ড সিম্পল। মানে ওখানে এমন বক্তব্য আছে যে শেখ হাসিনার সিদ্ধান্তে, তার সমন্বয়ে, তার নেতৃত্বে, তার আদেশে এই যাবতীয় মানবতা বিরোধী অপরাধ ঘটেছে এবং হত্যাকাণ্ড সহ যা যা আছে খুবই ডিটেইল সেখানে আছে, একক দায় মানে প্রধানতম দায় শেখ হাসিনাকে দেওয়া হয়েছে, সাথে আরও কিছু ব্যক্তির নাম আছে। আওয়ামী লীগকে ওখানে ওই রিপোর্টে আওয়ামী লীগকে যথেষ্ট রকম অ্যাকিউজ করা হয়েছে, দল হিসাবে ডোবানো হয়েছে। কিন্তু সেখানেই না, এই যে এখানে যেটা বলা হয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধের বিরুদ্ধে কথা আছে, মানে এমন একটা রিপোর্ট যেটা শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে ভয়ঙ্কর রকমভাবে প্রশ্নবিদ্ধ করেছে গ্লোবালি, সেটাই আবার আওয়ামী লীগ নিষিদ্ধ করার বিরুদ্ধে কথা বলছে। আর এখানে হিউম্যান রাইটস ওয়াচ যেটা বলছে এটা খুবই ইন্টারেস্টিং, এই জায়গাটা আমরা খেয়াল করি। আওয়ামী লীগকে কি করব সেটা আমরা বিচারিক প্রক্রিয়া চাই, এটা সবাই চাই। আওয়ামী লীগকে এক্সিকিউটিভ অর্ডারে নিষিদ্ধ করার পক্ষে আমরা কেউ ছিলাম না। সন্ত্রাস দমন আইন দু হাজার নয়ে যেভাবে দল নিষিদ্ধ করা হয়েছিল, শেখ হাসিনা পতনের দু তিন দিন আগে জামায়াত এবং শিবিরকে নিষিদ্ধ করা হয়েছিল ওই আইনে সরকারের নির্বাহী আদেশে। নির্বাহী আদেশের সমস্যাটা কোন জায়গায়? কারো আত্মপক্ষ সমর্থনের সুযোগ থাকে না। আমি বললাম তুমি নাই, তুমি নাই, এই চর্চা যদি শুরু হয় এটা একটা ভয়ঙ্কর চর্চায় পরিণত হবে। এটা ইনফ্যাক্ট পরবর্তীতে যে কারো বিরুদ্ধে যে কোনো সময় ব্যবহৃত হতে পারে।
সরকার কি করলো? প্রথম কথাটা হচ্ছে সরকারের আসলে আদৌ ইচ্ছা ছিল না। প্রধান উপদেষ্টা একাধিকবার বলেছেন, দেশি মাধ্যম বিদেশি মাধ্যমকে রিপিটেডলি বলেছেন, একাধিক না আসলে বেশ কয়েকবার, যে আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করতে যাচ্ছে না, আওয়ামী লীগ নির্বাচনে পার্টিসিপেট করবে কিনা এটা তাদের সিদ্ধান্ত। পরবর্তীতে আমি ব্যক্তিগতভাবে মনে করি জামায়াত স্পন্সার্ড একটা মুভমেন্ট হলো। আমি আবারও বলছি, এটা জামায়াত স্পন্সার্ড মুভমেন্ট হলো। জনাব হাসনাত আবদুল্লাহ সামনে এসে দাঁড়ালেন, যমুনায় গেলেন, তারপরে শাহবাগে সমাবেশ হলো। জামাত প্রকাশ্যে বললো না, জামাতের নেতারা গেলেন সেখানে, শিবির গেল, শিবির ওখানে গান গাইলো, তাদের স্লোগান দিল, সবই হলো। সাথে অনেক ইসলামপন্থী রাজনৈতিক দল এবং সংগঠন এসে হাজির হলো। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে বলে সিদ্ধান্ত হলো। হবে কথাটা এরকম না, আওয়ামী লীগের বিচার করা হবে। আইসিটির কথাটা খেয়াল করি, সরকার যে বিচার করতে চায় না তার প্রমাণ বলি। আইসিটিতে সংগঠনের বিচার করা যাবে, এটা আওয়ামী লীগ নিজে এনেছিল, সে জামাতকে বিচার করতে চেয়েছে। এই সরকার প্রথম যখন সংশোধনী করে এই আইনের, তখন সংগঠনের বিচার করা হবে রেখে শাস্তি কি হবে সেটা তারা উল্লেখ করেন। এই প্রথম যে সংশোধনী সেটার প্রেজেন্টেশনে অনেকে ডাকা হয়েছিল, আমি সেখানে ছিলাম, সেটা নিয়ে কথা বলেছি। মজার ব্যাপার, এটা যখন ক্যাবিনেটে গেল, সরকার এই যে মানে কত শাস্তি হবে তো দূরেই থাকুক, সংগঠনের বিচার করা হবে এটাই তুলে দিয়েছিল, এটা বাতিল করে দিয়েছিল। মানে সরকার তার বিচার করতে চায় নাই। এই আন্দোলনের পর যেটা সিদ্ধান্ত হলো, ঠিক আছে আইসিটিতে আবার ওই ধারাটা ফেরত আনা হোক যে সংগঠনকে বিচার করা যাবে, আনা হলো। কিন্তু এই বাকি সময়গুলোর ক্ষেত্রে যেটা হলো সেটা হচ্ছে এই সরকার দু হাজার নয় সালের যে সন্ত্রাস দমন আইন, তাতে সংগঠন বাতিল, এটা একটু খেয়াল করি, সংগঠন বাতিল করার অপশন থাকলেও কোনো দলের কার্যক্রম নিষিদ্ধ করার জন্য বা কোনো টেম্পোরারি স্যাংশন দেওয়ার জন্য ব্যান করার কোনো ধারা ছিল না। সেটা অ্যামেন্ড করে সরকার এই সন্ত্রাস দমন আইনের অধীনে আওয়ামী লীগের বিচার, আওয়ামী লীগের কর্মসূচি, রাজনৈতিক কর্মসূচি স্থগিত করেছে তার বিচার শেষ হওয়া পর্যন্ত। ফলে যে কথাটা বলতে চাচ্ছিলাম, আওয়ামী লীগের কিন্তু বিচার এখনো শুরুর পরিস্থিতিও হয়নি। মানে আওয়ামী লীগের বিচারের ক্ষেত্রে যেটা হয়, একটা মামলা হওয়া, তদন্ত হওয়া, কিছুই হয়নি। শুনলাম কোথাও যেন একটু দেখলাম খানিকটা তদন্ত তদন্ত নাকি হচ্ছে, এগুলোর ব্যাপারে ভীষণ গড়িমসি আছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে সরকার কিন্তু আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে এক্সিকিউটিভ অর্ডারে, যেটা আমাদের সবসময় অভিযোগ আছে ছিল। বেস্ট কি হতে পারতো, আমি আওয়ামী লীগ নিষিদ্ধ করার মানে এই প্রসেসের আগে একটা কথা বলছিলাম যে আওয়ামী লীগ মানে নানান রকম মিছিল টিছিল নিয়ে নামে লোকজন, সেটার উপর হামলা টামলা করে। তো আমি বলেছিলাম যে তখন তো আইসিটি থেকে এটা সরিয়ে ফেলা হয়েছিল। আমাদের আরেকটা পলিটিক্যাল পার্টিস অর্ডিন্যান্স একটা আছে নাইনটিন সেভেন্টি এইট বা সেভেন্টি নাইনের, ওখানে কতগুলো ক্রাইটেরিয়া আছে কি করে একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যাবে। আমি তখন বলছিলাম যে এটা নিয়ে একটা রিট করে সেখানে তার শেষ হওয়া পর্যন্ত আদালতের কাছ থেকে আওয়ামী লীগের কর্মসূচির উপর এক ধরনের নিষেধাজ্ঞা চাওয়া। এটা যদি আদালত করতো তাহলে কিন্তু যেটা বলা হতো এটা বিচার বিভাগ তার হিয়ারিংয়ের ভিত্তিতে করেছে, সরকারের এক্সিকিউটিভ অর্ডারে কিন্তু প্রবলেম থাকে। এখন যেটা সমস্যা দাঁড়ালো, সরকার যেহেতু এক্সিকিউটিভ অর্ডারে এটা নিষিদ্ধ করেছে, এটা মুহূর্তেই আবার সরকার তুলে দিতে পারে, সত্যিই পারে, কারণ এটা আদালতের কোনো নির্দেশনা না। আদালতের যদি নির্দেশনা হতো সেটাও ব্যান সরানো যেতে পারতো, সেই ক্ষেত্রে আবার সেটা অ্যাপিল করে সেটার একটা ডিউ জুডিশিয়াল প্রসেসের মধ্যে দিয়ে হতে পারতো। কিন্তু সরকার এই কাজটা করেছে এক্সিকিউটিভ অর্ডারে, সুতরাং সরিয়ে ফেলা যায়। হিউম্যান রাইটস ওয়াচ আমরা চিনি, তার নেতৃত্বে বাকি আরও পাঁচটা, মোট ছটা এই কথাটাই বলার চেষ্টা করছে। আমি ধারণা করি, জাতিসংঘ বলেছে, হিউম্যান রাইটস ওয়াচ বলেছে, আমি ধারণা করি খুব দ্রুত এই ব্যাপারে পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে। আমি শেখ হাসিনার সাম্প্রতিক আত্মবিশ্বাস দেখছি, তিনি অনেক বেশি কথা বলছেন, প্রায় প্রতিদিন তিনি কোথাও না কোথাও কথা বলছেন। অনেক কোথাও না কোথাও বলতে বোঝাচ্ছি বিভিন্ন জেলা বা বিভাগীয় কমিটির সাথে হুমকি ধামকি দিচ্ছেন। আমি সম্ভবত দেখতে পাবো, আমরা সম্ভবত দেখতে পাবো, খুব বেশি দিন নেই, বিশেষ করে পশ্চিমারা, আর ভারত তো আছেই, ভারত এই মুহূর্তে নিজে মুখে না বললেও ভারত এটার পেছনে কাজ করবে, আওয়ামী লীগকে নির্বাচন আনার একটা চাপ তৈরি হতে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে এটা ফল হবে কিনা, বলা কঠিন, বলা কঠিন। কারণ হচ্ছে আমাদের রাজনৈতিক দলগুলো যে পরিমাণ বিভেদ বিভাজন তৈরি হয়েছিল, সবাই যেভাবে আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে দাঁড়িয়েছিল, এবার যদি আওয়ামী লীগ ফেরত আসার পরিস্থিতি হয়, কেউ কেউ মাঠে নামার চেষ্টা করতে পারেন। কারণ ওই যে বললাম যে জামাত পেট্রোনাইজড, আওয়ামী লীগ মাঠে নেমে গেলে জামাতের সবচেয়ে বড় ডিজাস্টার হবে। জামাত এখন বিরাট আলোচনার বিষয়, জামাত এই আলোচনার বিষয়টি থাকবে না। আবারও বলছি, আওয়ামী লীগ ফেরত যদি আসে কি, তার আমি এথিক্যাল প্রশ্ন তুলছি না, আমি জাস্ট পলিটিক্যাল লাভ ক্ষতির হিসাব করছি। জামাত নামার চেষ্টা করবে, এনসিপিকে তারা চেষ্টা করবে সাথে নেওয়ার জন্য, কিন্তু এনসিপির সাথে বা জামাতের আবার একটা বিভেদ তৈরি হয়েছে। জামাত এটা করতে পারে, বিএনপি আগের বার মাঠে না নামলেও বেশ শক্ত অবস্থান দেখিয়েছে, বিএনপি এবার কি শক্ত অবস্থান দেখাবে বলা কঠিন। কারণ জামাত বিএনপির সাথে যে ধরনের ক্ল্যাশে গেছে, তারা যে ধরনের তাচ্ছিল্য করার পরিস্থিতিতে গেছে, আওয়ামী লীগ নেমে গেলে বিএনপির জন্য তার পলিটিক্যাল ফিল্ড সত্যিকার অর্থে, আবারও বলছি এটা খুব ক্রুড পলিটিক্যাল হিসাব নিকাশে বলছি, তুলনামূলকভাবে বেটার হতে পারে।
যে আজকে তত্ত্বাবধায়ক সরকারের উপরে আবার শুনানি, গত আগস্টে এই শুনানি স্থগিত করে দেওয়া হয়েছিল, অক্টোবরের একুশ তারিখে ডেট দেওয়া হয়েছিল, সেটাই আজকে হতে চলেছে। আজকে মানে সিদ্ধান্ত আসতেও পারে, আবার শুনানি আবার পেছাতে পারে, যে কোনো টেকনিক্যাল কারণে শুনানি পেছাতে পারে। শুনানি পেছানোর কারণ আবার থাকতে পারে যে বর্তমান সরকার ব্যবস্থা চেঞ্জ করতে বাধ্য হবে যদি এই আদেশটা চলে আসে, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি আবার সংবিধানে ফিরিয়ে দেওয়ার আদেশ আদালত থেকে আসে, তাহলে এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার আর ফাংশন করতে পারবে না, তখন তত্ত্বাবধায়ক সরকার করতে হবে এবং সেটার উপদেষ্টা সংখ্যা হবে প্রধান উপদেষ্টা সহ এগারো জন। সেই ক্ষেত্রে প্রফেসর ইউনূস থাকবেন নাকি নতুন করে সরকার গঠন হবে? সরকার নতুন করে গঠন হলেও এই উপদেষ্টা পরিষদের অর্ধেকের বেশি তাদেরকে বাদ দিতে হবে, এরকম পরিস্থিতি তৈরি হতে পারে। বাংলানিউজ টোয়েন্টি ফোরের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে চূড়ান্ত শুনানি মঙ্গলবার, অর্থাৎ আজ। কি বলছে সেখানে? তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে চূড়ান্ত আপিল শুনানি আজ। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে আপিল বিভাগের কার্যতালিকায় আপিল মামলাটি তালিকাভুক্ত রয়েছে। এর আগে সাতাশ আগস্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা অর্থাৎ রিভিউ চেয়ে করা আবেদনের শুনানি শেষে আপিলের অনুমতি দেয়া হয়। এরপর ডক্টর বদিউল আলম মজুমদার সহ পাঁচজন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামাত ইসলামের সেক্রেটারি মিয়া গোলাম পরোয়ার সহ আপিল করেন। সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্ত করে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী জাতীয় সংসদে গৃহীত হয় উনিশশো ছিয়ানব্বই সালে। এই সংশোধনীর বৈধতা চ্যালেঞ্জ করে আটানব্বই সালে অ্যাডভোকেট এম সলিমুল্লাহ তিনজন আইনজীবী সহ তিনজন আইনজীবী সহ হাইকোর্টে রিট করেন। দু হাজার চার সালের চার আগস্ট হাইকোর্ট বিভাগ এই রিট খারিজ করেন এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বৈধ ঘোষণা করেন। এরপরে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে যে এই রায়ের বিরুদ্ধে সরাসরি আপিলের অনুমতি দেওয়া হয়। এর ধারাবাহিকতায় দুই হাজার পাঁচ সালে আপিল করে রিট কর্তৃপক্ষ। অনেক ইতিহাস। পাঁচ আগস্ট সরকার পরিবর্তনের পর এই রায় বিবেচনা পুনর্বিবেচনা চেয়ে আবেদন করেন সুশাসনের জন্য নাগরিক সুজনের বদিউল আলম মজুমদার, যিনি এখন ঐক্যমত্য কমিশনে সরকারের সঙ্গে কাজ করছেন, তিনি সহ বিশিষ্ট পাঁচজন। অন্য চারজন হলেন তোফায়েল আহমেদ, এম হাফিজউদ্দিন খান, জোবাইরুল হক ভূঁইয়া এবং জাহরা রহমান। আপিল বিভাগের ওই রায় পুনর্বিবেচনা চেয়ে ষোলোই অক্টোবর একটি আবেদন করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়া এটা গত বছরের কথা। এছাড়া রায় পুনর্বিবেচনা চেয়ে গত বছরের তেইশ অক্টোবর আরেকটি আবেদন করেন বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি গোলাম পরোয়ার। পরবর্তীতে নওগাঁর রানীনগরের নারায়ণপাড়ার বাসিন্দা বীর মুক্তিযোদ্ধা মোফাজ্জল হোসেন আপিল বিভাগের রায় পুনর্বিবেচনা চেয়ে গত বছর একটি আবেদন করেন। এই সকল আবেদনেরই রিভিউ শুনানি চলছে আদালতে। এই রিভিউতে যেটা রায় আসার সম্ভাবনা মোটামুটি নিশ্চিত যে তত্ত্বাবধায়ক সরকার আবার ফিরছে। তত্ত্বাবধায়ক সরকার ফিরছে, এই আদেশটি এখনই আসবে, এই অক্টোবর মাসেই আসবে। যদি অক্টোবর মাসে আসে তাহলে অক্টোবর মাসেই তত্ত্বাবধায়ক সরকার গঠিত হতে হবে, যেটা এখন ইন্টারিম গভর্নমেন্ট রয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে। এই ব্যবস্থা যেহেতু সংবিধানে নেই, বিশেষ প্রেক্ষাপটে এটা তৈরি করা হয়েছে, সেহেতু সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার যদি সংযোজিত হয়ে যায় পুনরায়, তাহলে তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে, তখন এই সরকারকে বাদ যেতে হবে। এই সরকার সরকারের ভেতর থেকেই কয়েকজনকে নিয়ে সেটা গঠিত হতে পারে, প্রফেসর ইউনূস নেতৃত্ব দিতে পারেন, অথবা প্রেক্ষাপট যদি রাজনৈতিক প্রেক্ষাপট যদি ভিন্ন সুরে কথা বলে তাহলে এই পুরো সরকারই বিদায় নিতে পারে, নতুন করে নতুন কারো নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার আসতে পারে, যাদের একমাত্র দায়িত্ব হবে মানে নির্বাচন। যদিও অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব সেটা থাকার কথা ছিল, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা দেখেছি যে নির্বাচনটাকে গৌণ করে তারা রেগুলার মানে কাজ মানে রুটিন ওয়ার্কের যে নিয়ম সেটাকে তোয়াক্কা না করে রাজ্যের রেগুলার সরকারের মতো রাজ্যের যত কাজ, চুক্তি টুক্তি এটা ওটা, যেমন মানে বিমান বাহিনীর বহরে যুদ্ধ বিমান সংযোজন করা, ভারতের সঙ্গে চুক্তি বাতিল করা, করিডোর দেয়া না দেয়া, বন্দর বিদেশিদের হাতে দিয়ে দেওয়া, সম্প্রতি গতকালকেই খবর এসেছে কক্সবাজার রেল স্টেশনকেও বিদেশিদের হাতে ছেড়ে দেওয়ার খবর ছড়িয়ে পড়েছে। এরকম অনেক বড় বড় সিদ্ধান্ত এই সরকার নিয়েছে। এই সরকার সংবিধান সংশোধনের জন্য মানে ঐক্যমত্য কমিশন নিয়ে জুলাই সনদ তৈরি করেছে, যদিও সেটা নির্ভর করবে সংসদের উপরে। যাই হোক, সব মিলিয়ে এই সরকার অনেক বড় এজেন্ডা নিয়ে কাজ করছে, কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের সেই অনেক বড় এজেন্ডা থাকে না। তত্ত্বাবধায়ক সরকারের এজেন্ডা একটাই থাকে, সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ একটা নির্বাচন অনুষ্ঠিত করা, এবং সেটা তিন মাসের মধ্যে। যদি কোনো যুদ্ধাবস্থা এবং ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের মতো ঘটনা না ঘটে তাহলে তিন মাসের মধ্যেই তাদেরকে নির্বাচন দিতে হবে। যদি তাই হয় তাহলে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এই তিন মাস, জানুয়ারির একত্রিশ তারিখের মধ্যেই, মানে যদি নভেম্বরের এক তারিখে সরকার গঠিত হয়, ধরে নেওয়া যায় যে এক তারিখে গঠিত হলো, তাহলে জানুয়ারির মধ্যে নির্বাচন দিতে হবে। সেই ক্ষেত্রে টেকনিক্যালি যেটা হতে পারে, যেহেতু ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন ঘোষণা করা হয়েছে। এই সরকারের মেয়াদ অনুযায়ী যেন তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফাংশন করতে পারে, সেই কারণে টেকনিক্যালি এমনও হতে পারে যে সেটা নভেম্বরের ফার্স্ট উইকে গিয়ে রায় দেওয়া হলো, যেন এই সরকারের কাঠামোটাকেই তত্ত্বাবধায়ক সরকারের রূপ দিয়ে সরকার তিন মাসের মধ্যে নির্বাচন দিতে পারে। এই সরকারকে যেন মানে সময়ের মার প্যাচে বিদায় নিতে হয় এরকম ঘটনা না ঘটে। যদিও তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় যেতে হলে এই সরকারের যে উপদেষ্টা পরিষদের পরিধি, সেই পরিধি অর্ধেকেরও বেশি ছেঁটে ফেলতে হবে। সেই পথে যাবে নাকি যে সংখ্যাগুলো তৈরি হয়েছে, যেমন জুলকারনাইন সায়ের বলেছেন যে কেউ কেউ আদালতে যাওয়ার চেষ্টা করছে, এই সরকারি সাংবিধানিক না, এই ব্যাপারে নির্বাচন পেছানোর ব্যাপারে এই সরকারের কোনো বৈধতা নেই নির্বাচন করার, সেই ব্যাপারে জেনারেল ইকবাল করিম ভূঁইয়া সাবেক সেনাপ্রধান তিনি বলছেন যে অন্তত দুই থেকে পাঁচ বছর সময় লাগবে নির্বাচনের। এরকম আশঙ্কা যখন রয়েছে তখন তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত হয়ে তিন মাসের মধ্যে নির্বাচন হওয়াটা সেটা বাস্তবতার মধ্যে আসবে কিনা সেটাও একটা বড় প্রশ্নবোধক চিহ্ন।
দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাংলাদেশে আবার ফিরে আসে কিনা এই নিয়ে আলোচনা একরকমের তুঙ্গে ছিল। কারণ দেখেন, যখন ইউনূস সরকার গঠিত হলো তখন অন্তর্বর্তীকালীন সরকার বা একটা অনির্বাচিত সরকার দ্বারা দেশ পরিচালনার কোনো নিয়ম বা আইন সংবিধানে ছিল না। সে সময় সরকারের তরফে বলা হয় রাষ্ট্রপতি নাকি আপিল বিভাগের কাছে একশো ছয় অনুচ্ছেদ অনুসারে পরামর্শ চেয়েছেন এবং তার ভিত্তিতে আপিল বিভাগের সকল বিচারপতিরা মিলে, প্রধান বিচারপতি সহ সকল বিচারপতিরা মিলে এমন একটা পরামর্শ রাষ্ট্রপতিকে দিয়েছেন যার ভিত্তিতে ইউনূস সরকার গঠিত হতে পেরেছে। এখন পর্যন্ত সেই রেফারেন্সটি কেউ দেখেননি এবং জামায়াতে ইসলামী সহ আওয়ামী লীগ মানে বিভিন্ন তরফে, আর আইনজীবীরা তো বটেই, বারবার বলছেন যে তখন প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের বিচারপতিরা সেনা সদরে পলাতক ছিলেন বলে পরে সেনাবাহিনীর তরফেই জানানো হয়েছে। কাজেই ওসব গালগল্প, মানে একটা শুনানি অনুষ্ঠিত হয়েছিল এবং তার ভিত্তিতে রেফারেন্স দিয়ে ইউনূস সরকার গঠিত হয়েছে, এটা কোনোভাবেই বিশ্বাসযোগ্য নয়। এবং জামায়াতে ইসলামী পর্যন্ত ঐকমত্য কমিশনের সভায় ইউনূস সরকারকে এই হুমকি দিয়ে রেখেছে যে পরবর্তীতে নিশ্চিতভাবে এই আইনি ব্যাখ্যার প্রশ্ন উঠবে এবং ইউনূস সরকারের বৈধতা নিয়ে আদালতে প্রশ্ন উঠবে, মামলা হতে পারে। এমন অবস্থায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসে কিনা, একটা সাংবিধানিক ভিত্তি সমৃদ্ধ বা আদালতের আদেশে পুনর্গঠিত তত্ত্বাবধায়ক সরকারের অধীনে শেষ পর্যন্ত আগামী নির্বাচনটা অনুষ্ঠিত হয় কিনা এই নিয়ে জল্পনা ছিল। জল্পনা তুঙ্গে উঠেছিল যখন রাজনৈতিক দলগুলোর সঙ্গে ইউনূস সরকারের অবিশ্বাস বেড়েছিল, বিশেষভাবে বিএনপির সঙ্গে এসব সূত্রে যে আদৌ কোনোদিন নির্বাচন দেবেন কিনা ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস সরকার আসলে গড়িমসি করছেন কিনা নির্বাচন দিতে, এবং বিএনপির তরফে যখন ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ দাবি করে এই সরকারের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তোলা হয়েছিল, যেখানে সরাসরি বলা হয়েছিল যে ছাত্র উপদেষ্টারা সরকারের ভেতরে থাকলে সেই সরকার নির্বাচন অনুষ্ঠান করলে সরকার নিরপেক্ষতা হারাবে, কারণ যেই ছাত্র উপদেষ্টারা এখন রাজনৈতিক দল গঠন করছেন এবং যারা নিজেরাই নির্বাচনে অংশ নেবেন বলছেন, তারা সরকারে থাকা অবস্থায় এই সরকার নির্বাচন আয়োজন করলে এই সরকারকে নিরপেক্ষ বলা যাবে না। এমন একটা প্রেক্ষাপটে বারবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনার আলাপ হচ্ছিল এবং অনেকের দিক থেকে এই আকুলতাটা কতটা বেশি ছিল দেখেন, ঐকমত্য কমিশনের একজন প্রধান ব্যক্তি, সুশীল সমাজের প্রতিনিধি, বাংলাদেশের সংস্কার এজেন্ডা যারা দীর্ঘ সময় ধরে পরিচালনা করছেন তাদের একদম শীর্ষস্থানীয় ব্যক্তিদের একজন, মার্কিন যুক্তরাষ্ট্রের অত্যন্ত ঘনিষ্ঠ সুজন সম্পাদক, সুশাসনের জন্য নাগরিক, এই এনজিওটির প্রধান বদিউল আলম মজুমদার, সুশীল সমাজের প্রতিনিধি, এই ব্যক্তি কিন্তু দু হাজার চব্বিশের আগস্টেই আপিল বিভাগ, হাইকোর্ট বিভাগ পুনর্গঠিত হওয়ার আগেই এই দু হাজার এগারো সালে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল হয়ে গেল, সেই বাতিলাদেশের বিরুদ্ধে রিভিউ চেয়ে আদালতে আবেদন করেন এবং এরপর অক্টোবর মাসে এসে সেই আবেদনটি করে। বিএনপির তরফেও সেই আবেদন করা হয়। ষোলোই অক্টোবর এসে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই আবেদন করেন যে দু হাজার এগারো সালে যে আদালত বাতিল করে দিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, সেই বিষয়টি যাতে পুনর্বিবেচনা করা হয় বা রিভিউ করা হয়। এবং এরপর বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারোয়ার আবার তেইশে অক্টোবর, মানে দু হাজার চব্বিশের আগস্ট থেকে অক্টোবরের মধ্যে সুশীল সমাজের প্রতিনিধি এবং অক্টোবরে এসে বিএনপি জামাত সকলেই এই আবেদনটা আদালতে করে রেখেছিল যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায়টা যাতে আপিল বিভাগ আবার শোনে, এটা যাতে রিভিউ করা হয়। কিন্তু আদালত, সৈয়দ রেফাত আহমেদের যে আদালত, বিপ্লবের পর আদালতের সামনে দাঁড়িয়ে ডেডলাইন দিয়ে, মানে যেই প্রধান বিচারপতিকে বসানো হলো বা যে আপিল বিভাগ পুনর্গঠন করা হলো যে এখন আগেরদেরকে নামতে হবে এবং এদের এদের বসাতে হবে, সেই আপিল বিভাগ বা সেই প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ কিন্তু কর্ণপাত করেন নাই এবছর আগস্ট পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকার বাতিলের ওই রায়ের বিষয়টি রিভিউ করার ক্ষেত্রে। আগস্ট মাসে এসে, এই যে আগস্ট মাসের শেষে এসে তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিলের রায়টা পুনর্বিবেচনার জন্য আদালতে ওঠে, তার পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন মার্কিন রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসনের প্রধান বিচারপতির সঙ্গে সরাসরি সাক্ষাৎ। আগস্ট মাসের পরিস্থিতিটা মনে করেন, আগস্ট মাসেও কিন্তু ডক্টর ইউনূস সরকার শেষ পর্যন্ত আহ নির্বাচন দেবেন কিনা, ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা দিলেন বটে তিনি, জুলাই মাস জুড়ে মার্কিন যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন তরফের চাপের মুখে এবং সরাসরি তাদের মানে তাদের পরামর্শে পাঁচই আগস্ট ইউনূস এই মানে প্রতিশ্রুতি দিলেন বটে যে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন, কিন্তু আগস্টেও কিন্তু রাজনৈতিক দলগুলো সেই ভরসাটা পাচ্ছিল না। এবং আগস্টে গিয়ে নির্বাচনকালীন একটা নিরপেক্ষ সরকার, যে সরকার জামায়াতে ইসলামী, বিএনপি সহ সকল দল গ্রহণযোগ্য মনে করবে, এমন একটা সরকার গঠনের জন্য মার্কিন দূতাবাসের তরফে মার্কিন যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন মোটামুটি মানে সকল প্রথা ভঙ্গ করে সবাইকে চমকে দিয়ে প্রধান উপদেষ্টা প্রধান বিচারপতির সঙ্গে সাক্ষাৎ করতে তার বাসভবনে চলে যান, প্রধান বিচারপতির সরকারি বাসভবনে চলে যান চোদ্দই আগস্ট। এবং সেখানে গিয়ে সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্রের তরফে এই বিষয়টা নিয়ে আলাপ হয় যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনতে যাতে আদালত সক্রিয় হয়, কারণ একটা সরকার, ইউনূস সরকার এক দফা বসানো হয়েছে কোনো রকম সাংবিধানিক ভিত্তি ছাড়া, অন্তর্বর্তীকালীন সরকারের কোনো প্রথা, কোনো নিয়ম কানুন কোথাও না থাকার পর এই সরকারটা গঠিত হয়েছে। এই সরকার পুনর্গঠন করতে হলে বা ইউনূস যদি নিজে সেফ এক্সিট চান বা ইউনূসকে সরিয়ে দেওয়া প্রয়োজনীয় হয়ে পড়ে, তাহলে আসলে বাংলাদেশের এই মানে ভবিষ্যতে কি ঘটতে পারে, কি ধরনের সরকার গঠিত হবে। কাজেই মার্কিন যুক্তরাষ্ট্রের তরফে সরাসরি প্রধান বিচারপতিকে এই পরামর্শ দেওয়া হয় এবং এই আলোচনা করতে যাওয়া হয় যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনতে যাতে আদালত সক্রিয় হয়ে ওঠে এবং প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ যাতে প্রস্তুত থাকেন সদ্য সাবেক প্রধান বিচারপতি হিসেবে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নিতে যে কোনো পালাবদল ঘটে গেলে। কারণ দেখেন, এর আগের যে প্রধান বিচারপতি তিনি তো প্রাণ ভয়ে পাঁচই আগস্ট তাকে পালিয়ে সেনা সদরে গিয়ে আশ্রয় নিতে হয়েছে এবং এরপর থেকে তিনি পলাতক আছেন। যিনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছিলেন, যেই প্রধান বিচারপতি খায়রুল হক, তিনি এখন হত্যা মামলায় জেলে আছেন। এই অবস্থায় এই বর্তমান যিনি প্রধান বিচারপতি, যার অবসরে যাবার সময়ও চলে আসবে দু হাজার পঁচিশের ডিসেম্বরে, তাকে মার্কিন যুক্তরাষ্ট্র বলে প্রধান উপদেষ্টার পদ নিতে প্রস্তুত হওয়ার জন্য। কিন্তু সৈয়দ রেফাত আহমেদ সেক্ষেত্রেও সরাসরি রাজি হতে গড়িমসি করেন, কারণ এমন একটা স্পর্শকাতর সময়ে তিনি প্রধান বিচারপতির দায়িত্ব নিয়ে বেশ খুশি আছেন বটে এবং মানে একরকমের সকলকে খুশি রেখে তিনি রায়গুলো দিয়ে দিতে পারছেন বটে। বিচার বিভাগ মোটামুটি ভাবে দু হাজার চব্বিশের জুলাই আগস্টের বিজয়ী পক্ষের সকলকে খুশি রেখে কাজ করে যেতে পারছে বটে, কিন্তু এই পক্ষগুলো মানে বিএনপি, জামায়াতে ইসলামী কিংবা জাতীয় নাগরিক পার্টি যদি নির্বাচন পর্যন্ত একটা গুরুত্বপূর্ণ পক্ষ থাকে, তাহলে এদের সকলকে খুশি রেখে একটা নির্বাচন অনুষ্ঠান করে ফেলতে পারবেন কিনা সৈয়দ রেফাত আহমেদ সে বিষয়ে নিশ্চিত না হতে পেরেই তিনি সরাসরি মার্কিন রাষ্ট্রদূতকে কোনো কথা দিতে পারেন না। কিন্তু তিনি সাতাশে আগস্ট এসে এই রিভিউ শুনানি কিন্তু অনুষ্ঠান করেন, মানে এক বছরেরও বেশি সময় লাগলো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায়টা রিভিউয়ের আবেদন শুনানি শুরু করতে উচ্চ আদালতে। এবং তারপর সেই দিনই কিন্তু সৈয়দ রেফাত আহমেদ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে তার যে মানে উদ্বেগগুলো সেগুলো তিনি পরিষ্কারভাবে তুলে ধরেন। তিনি রিভিউ আবেদনের শুনানি চলাকালে সাতাশে আগস্ট ডক্টর সৈয়দ রেফাত আহমেদ পরিষ্কার করে বলেন, তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে দিয়ে সাময়িক সমাধান দিতে চায় না আপিল বিভাগ। মানে যেই যুক্তিটা তিনি মার্কিন যুক্তরাষ্ট্রকেও দিয়েছেন মার্কিন দূতাবাসের রাষ্ট্রদূতের বরাত দিয়ে, যেই মানে যেই যুক্তিটা তিনি কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতকেও দিয়েছেন, সেই কথাটাই তিনি আবার বলেন যে এই সাময়িক সমাধান দিতে চায় না আপিল বিভাগ, নির্বাচনকালীন সরকার নিয়ে কার্যকর সমাধান চায় আপিল বিভাগ, যাতে এটা বারবার বিঘ্নিত না হয়, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে এটা যাতে সুদূর প্রসারী প্রভাব রাখে সেটাই করা হবে। এমনকি এই ডক্টর সৈয়দ রেফাত আহমেদ প্রধান বিচারপতি নিজেই প্রশ্ন তোলেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে দিলে তা কখন কার্যকর হবে। মানে এই প্রশ্নটা তিনি মাথায় ঢুকিয়ে দেন যে তার মানে কিন্তু আপনাদেরকেই সিদ্ধান্ত নিতে হবে, বিএনপি, জামাত, সুশীল সমাজ এই তিন পক্ষই যখন রিভিউ এর আবেদন করেছে, তো বিচারপতি রেফাত আহমেদ বলছেন যে এদেরকেই মানে সম্ভবত এদের কাছেই উত্তর চাইছেন যে এরা কবে থেকে কার্যকর চাইছেন, আগামী নির্বাচনের আগেই কি কার্যকর চাইছেন। তার মানে সৈয়দ রেফাত আহমেদ জানেন এই বিষয়গুলোর মীমাংসা হতে হবে আদালতের বাইরে এবং তিনি সেই প্রেসক্রিপশন মোতাবেকই কাজ করবেন। আপনি যদি দু হাজার চব্বিশের আগস্ট থেকে, আমি জানি না আদালত অবমাননার ফেরে পড়ছি কিনা, কিন্তু দু হাজার চব্বিশের আগস্ট থেকে এই সৈয়দ রেফাত আহমেদের যে বিচারালয় সেটাকে যদি বিবেচনা করেন, তারা মূলত মানে এই এই যে দু হাজার চব্বিশের আন্দোলনের যে বিজয়ী পক্ষ বিএনপি, জামায়াত ইসলামী, ইউনূস সরকার, তাদের প্রেসক্রিপশনেই কিন্তু খালাস, জামিন কিংবা না জামিন সবকিছুর ব্যবস্থা করছেন। কাজে এই উত্তরগুলো যে তুলে দিতে হবে সৈয়দ রেফাত আহমেদের কাছে, সে কথাটা কিন্তু রেফাত আহমেদ পরিষ্কার করে তারপর একুশে অক্টোবর আপিল শুনানির তারিখ দিয়েছেন। এখন বিএনপি বা জামায়াতে ইসলামী, আপনার কি মনে হচ্ছে যে এখনো তত্ত্বাবধায়ক সরকার সেভাবে চাইছে, যখন জুলাই সনদ স্বাক্ষরটা হলো এমন একটা সময় যখন মনে হচ্ছে বিএনপি, জামাত, ইউনূস সরকারের মধ্যে সম্পর্ক, ঐক্য একেবারে সবচেয়ে ভালো অবস্থায় আছে। বিএনপির তরফে তো একরকমের মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান উপদেষ্টার মধ্যে প্রেসিডেন্ট জিয়ার ছায়া দেখছেন, তারেক রহমান বলছেন যে ডক্টর ইউনূসের আশীর্বাদ নিয়েই এগিয়ে যেতে হবে। এরকম সব আবেগপূর্ণ অবস্থায় জুন মাসেই বলে রেখেছেন যে ডক্টর ইউনূস সবসময় মাথার উপরে থাকবেন। তো এমন একটা পরিস্থিতিতে বিএনপি যখন ডক্টর ইউনূসের সঙ্গে সবচেয়ে ঘনিষ্ঠ অবস্থায় আছে, তারা যখন জাতীয় নাগরিক পার্টিকে ঝরিয়ে ফেলেছে এবং জামায়াতে ইসলামী এবং বিএনপির মধ্যে এমন একটা কোনো স্বার্থের ভাগাভাগি হয়েছে যাতে দুই পক্ষই মনে করছে তাদের স্বার্থ সবচেয়ে বেশি অক্ষুণ্ণ থাকছে, এমন অবস্থায় কেন বিএনপি জামাত চাইবে যে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ হঠাৎ করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে এনে ইউনূস সরকারকে অস্থিতিশীল করে তুলুক, বা এই যে একটা ব্যবস্থাপনা চলছে সেই ব্যবস্থাটাকে ডিস্টার্ব করুক? মানে আমি বলতে চাইছি আদালত সে আদেশই দেবে। আদালত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনলে বুঝতে হবে নির্বাচনের আগে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনতে চায় বিএনপি, জামাত, বিদেশি পক্ষ, মার্কিন যুক্তরাষ্ট্র সহ আন্তর্জাতিক পক্ষগুলো এবং তাদের যে প্রতিনিধি আছেন সুশীল সমাজের প্রতিনিধিরা, বদিউল আলম মজুমদার, আলী রিয়াজ সহ ব্যক্তিবর্গ। আদালত না হলে আবারও হয় আজকের শুনানিটাও বিলম্বিত হবে, অথবা এই শুনানির পর আবার যে তারিখ ঘোষিত হবে আগামী নির্বাচন পার হয়ে গিয়ে এমন একটা সময়ে আবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে আলাপ হবে যখন ইউনূস সরকারকে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনাটা কোনোভাবে বিব্রত করতে পারবে না। আর যদি ফিরিয়ে আনে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এই আদালত খুবই আশু বা দ্রুত, তাহলে বুঝতে হবে সৈয়দ রেফাত আহমেদ বা প্রধান উপদেষ্টা পদে কে আসতে যাচ্ছেন সে বিষয়টা এই সব পক্ষগুলো নিশ্চিত করে ফেলেছে এবং আগামী নির্বাচনের আগেই এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসছে। ওই যে সৈয়দ রেফাত আহমেদ যে প্রশ্ন করেছেন কবে কার্যকর হবে, সেই সিদ্ধান্তটাও হয়ে গেছে। দেখেন, ঐকমত্য কমিশনও কিন্তু চেষ্টা করেছিল সবগুলো দলকে একসঙ্গে বসিয়ে কি ধরনের তত্ত্বাবধায়ক সরকার তারা চায়, প্রধান উপদেষ্টা পদে কাকে চায়, উপদেষ্টাদের মধ্যে কাকে চায়, সে বিষয়ে একটা ঐকমত্য সাধনে। সেখানে জামায়াতে ইসলামী এই যে সদ্য সাবেক প্রধান বিচারপতি বা বিচারপতিদের মধ্যেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধানকে রাখার বিষয়ে মত দিয়েছে। বিএনপি বলেছে তারা শুধুমাত্র জুডিশিয়ারির মধ্যে এটা সীমাবদ্ধ রাখতে চায় না, তারা বাইরে থেকেও প্রধান উপদেষ্টা আনবার সুযোগ চায়। আর মেয়াদের ক্ষেত্রে বিএনপি বলেছে যে যে তিন মাস মেয়াদ দেওয়া ছিল সেটাকেই তারা যথেষ্ট মনে করে, কিন্তু প্রয়োজনে আরো এক মাস বাড়ানো যেতে পারে। জামায়াতে ইসলামীও সে কথা বলেছে। কাজেই প্রধান উপদেষ্টা পদে কাকে নিয়োগ করা যাবে, প্রধান উপদেষ্টা হিসেবে কে দায়িত্ব নিতে পারেন তত্ত্বাবধায়ক সরকারে, এই বিষয়টি নিশ্চিত না হলে নিশ্চিতভাবেই ডক্টর সৈয়দ রেফাত আহমেদ প্রধান বিচারপতি এ সময়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনার ঝুঁকি নেবেন না।
দর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের আলোচনাগুলো শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে দেশের পরিস্থিতি কোন পর্যায়ে যাচ্ছে দিন দিন, আর দেশের পরিস্থিতি এখন বর্তমানে কি অবস্থায় আছে সেটাও কিন্তু আপনারা শুনলেন। প্রিয় দর্শক, এখান থেকে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের নিউজ চ্যানেলটিকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।